মনে মনে ভাবলাম কাজের জন্য তৈরি করতে হবে, প্রস্তুতি নিতে গেলাম বাসরখানায়। যখনই গেলাম ওই রান্নার রুমে গিয়ে দেখলাম কোনো কাজ কর্ম সম আছে, কোনো জ্বালানি নাই। মনে মনে ভাবলাম শ্বশুর আব্বা বোকা, বাড়ি আসবে খাবার দিতে হবে। খাবার তৈরি করার জন্য আমি জ্বালানির খোঁজে গেলাম। আব্বা হুজুর গো, জ্বালানি আনার জন্য বন জঙ্গলে গিয়ে পৌঁছে গেলাম। বন জঙ্গলে যখন পৌঁছে গেলাম, বন জঙ্গলের মধ্যে গিয়ে দেখলাম অনেকগুলা পাকা পাকা গাছের ডাল, গাছের পাতা কুড়িয়ে এক বোঝা হয়ে গেছে। ওই বোঝা নিয়ে বাড়ি আসবো এমত অবস্থায় দেখতে পাই অনেকগুলা বাঘ ভাল্লুক আসতেছিল।
ইস, মারাত্মক ডেঞ্জার ঘটনা। এক ভাই দুশো পঞ্চাশ ইয়ানি আড়াইশো টাকা দিয়েছে। ও একটা গজল শোনার জন্য খুব আকাঙ্ক্ষিত ছিল, হয়তো চা পান খাবে, ইনশাআল্লাহ গজল শোনাবো, টেনশন নেই, একটুখানি আগে বাড়ি বেরাদার বন্ধু, কারণ আজ প্রথম দিন, ইনশাআল্লাহ দু চারটা কথা বলে আজ বেশি ডিস্টার্ব দেব না। হ্যাঁ, কিন্তু কালকে সিস্টেমটা চেঞ্জ করবেন কমিটির মানুষ। ওই বক্তা আসেনি তো মাইকে কেউ ডাকলো না, বক্তা এসে গেল, আধা ঘন্টা বসিয়ে রেখে ওরা আগে নিজের মিটিং করছে। ভাষা বুঝতে পারলেন? বক্তা আসার আগেই কমিটির মিটিং যাতে হয়ে যায়। রাস্তায় সাইকেল, রাস্তায় গাড়ি, এই ওই, এখানে এসো, ওটা করো, এটা করো, আগেই যাতে সবকিছু হয়ে যায়। ওই বসিয়ে রেখে তারপর বলবো বলবো, তারপর আধা ঘন্টা পর দেবো, এটা যাতে না হয়। বলে তাড়াতাড়ি চলেন চলেন চলেন। এবার তাড়াতাড়ি না করে আসলাম, এসে আবার বসিয়ে রাখা চলবে না বেরাদার। যাই হোক, যে যেখানে আছেন ফ্রি মাইন্ডে প্রত্যেককে বসে যান। যাই হোক, এবং কালকে আরো যাতে দুই চারজন আলেম ওলামা থাকে, ওই একজনের ভরসায় সব সময় থাকবেন না। ঈশান নামাজ পড়লো, বাস মাইক স্টার্ট, নাত গজল দু চার চারটা পাঁচটা দশটা মিনিট এক একজন পড়বে, দশ মিনিট আধা ঘন্টা মাওলানা সাহেব বক্তব্য দিল, ঠিক টাইম মোতাবেক আমি চলে আসবো। বেরাদার পাবলিকও চাইছে। যাই হোক, সিস্টেমটা কালকে চেঞ্জ করবেন, আজ প্রথম দিন তো হতে পারে ডিস্টার্ব। হ্যাঁ, ওটাও এলান করতে হবে এই মাইকে। কে ফের সাধু সন্ন্যাসী আছে যে মোবাইলটা দিবে? তো বলেন, বলেন, কে বলবে বলো তাড়াতাড়ি।
কাউকে বলতে হবে না, দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকো ইমানদারের সাথ পবিত্র মাহফিলে দেবেন, কারণ মোবাইলটা বড় জিনিস না, আমার মনে হয় সিম কার্ডটা বড় জিনিস। সিম কার্ডটাতে এখন Aadhaar link, Aadhaar card, voter I D, Swasthya Sathi, জমি জামা, বংশের নাম, ঠিকানা, bank account, PhonePe, Google Pay ইত্যাদি অনেক রকম সিস্টেম থাকে। বেরাদার, হয়তো এই সিস্টেমগুলা চালু করতে গেলে আবার পুনরায় হয়তো ওটা নিতে গেলে থানাতে জিটি কেস ফাইল দার্জ অনেক রকমের ঝামেলা আছে। এজন্য যদি কেউ পেয়ে থাকেন খুশি মনে আল্লাহর ওয়াস্তে মমিন বান্দার পরিচয় দিয়ে এ পবিত্র মাহফিলে পাঠাবেন। আল্লাহ পাক আপনাদের ভালো করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। যেমনি আমার নিজের মোবাইল যদি হারিয়ে যায়, অনেক মানুষ আমার বাড়ি দেখেনি কোন কুয়াতে আমি থাকি, বেরাদার এই ফোনেই কিন্তু কন্টাক্ট হয় গোটা ভারতের এবং Saudi Arab, Bahrain, Dubai, Qatar, আমি দেশের বাইরে যে সমস্ত জায়গাতে যাই, অন্যান্য দেশে হজে উমরাতে এক মাস পর আবার যাচ্ছি উমরা হজে। পেয়েছে মোবাইল পেল, আলহামদুলিল্লাহ। যাক যাক আল্লাহ সবারই ভালো করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। তারপরে আপনার বাংলাদেশ, এই নাম্বারেই কিন্তু কন্টাক্ট হয়, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যাই হোক। এই নাম্বারটা যদি হারিয়ে যায়, আবার যদি আলাদা নাম্বার নিই, ওই নাম্বার কি সব জায়গাতে পৌঁছাবে? পৌঁছাবে না বেরাদার। আবার এই নাম্বারটাকে বের করতে হবে। এই নাম্বারটার জন্য এখন একদিন কি দুদিন অ্যাপস এখানে ওখানে দৌড়াদৌড়ি, মানে হেরেস মানে। যাই হোক, এজন্য কাহুরি কোনো জিনিস যদি কেউ পেয়ে থাকো কোনোদিন তাকে দিয়ে দিও। আমি আগেই বলেছি, কাউরি মাল হরণ করে খাবেন, আপনার বাচ্চা হবে না, আপনার বাচ্চাগুলো আবারা হয়ে যাবে, অন্যের বেটা খেয়ে নেবে আপনার সম্পদ, আপনার বাতি চারাক জ্বালাবার মতো একটা বাতি থাকবে না। বেরাদার, এ মার।
সহ্য করা মুশকিল, আপনি ভাবতেই পারবেন না। একটা মোবাইল পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এর বেশি নয় বেরাদার। এ বিশ পঁচিশ পঞ্চাশ হাজারে কি আপনার সংসার মেনটেন্স হয়ে যাবে গোটা জিন্দেগি? হতে পারে না। এ পঞ্চাশ হাজারে আপনি আলাদা কিছু করলেন, দেখা গেল পাঁচ লাখ আপনার উড়ে চলে গেছে ডাক্তারের পিছনে। বেরাদার, আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, নেক রাস্তায় চলার তৌফিক দাক, হারাম থেকে দূরে রাখুক এবং শরীয়ত সম্মত চলার হিম্মত দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। যার জন্য হাই হাই করে জমা করবেন সে বিলীন করে দেবে, আপনি গুনাহগার হয়ে গেলেন, কেন আপনি গুনাহ নেবেন? নেকির জন্য এসেছি, নেকি করতে হবে। আল্লাহ আমাদের সব সময় নেকি অর্জনের তৌফিক দেখ, সবে বলি আমিন।
শ্বশুর আব্বা গো, আমি গিয়েছিলাম বন জঙ্গলে লাকড়ি আনার জন্য। লাকড়ি কেটে নিয়ে যখন বোঝা তৈরি করলাম, দেখি ওই বন জঙ্গলে অনেকগুলা বাঘ ভাল্লুক, বাঘ ভাল্লুকগুলো আমার দিকে আসতে লাগলো। আমি ভয় খেয়ে গেলাম, মনে ভাবলাম বাঘ ভাল্লুকগুলো আমাকে খেয়ে নেবে, কিন্তু আমি মনের আনন্দে চোখের পানিতে বুক বাসায়া দরদর করে কেঁপে যাই। বাঘ ভাল্লুক আমার দিকে আসলো ঠিক, কিন্তু আমায় খাইনি। বাঘ ভাল্লুক গুলা এসে আমার কদম মোবারকে চুম্বন দিয়ে চলে গেল। আওয়াজ দিতে লাগলো, আমেনা তুমি ধন্য ধন্য ধন্য, তোমার পেটের মধ্যে রহমাতাল লিল আলামিন রয়েছে।
শ্বশুর আব্বা, মানুষজনকে বাঘ ভাল্লুক দেখলে তো খেয়ে নেয়, কিন্তু আমি নিজে দেখলাম অনেকগুলা বাঘ ভাল্লুক আসলো, আমাকে খেলো না, বরং আমার পায়ে চুম্বন দিয়ে চলে গেল।
শ্বশুর আব্বা গো, আমার নাকি পেটের মধ্যে বাচ্চা আখরি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে। সমস্ত আলোচনা দিয়ে চলতে লাগলো আব্বা গো। আর একটা দৃশ্য দেখলাম, লাকড়ির বোঝা নিয়ে আসবো, মনে মনে ভাবলাম আচানক দেখতে পাই একটা বিশাল বড় লম্বা চৌড়া সাদা রঙের উট আসলো আমার সামনে। এসলে আপন ভাষায় সালাম দিয়ে মাথা নত করে বসে গেল। আমার এই ইশারা দিল, এই লাকড়ির বোঝা আমার পিঠে তুলে দাও। আমি লাকড়ির বোঝাগুলা উটের মাচায় তুলে দিলাম, উটের পাছায় ভরে দিলাম। উট এবার উঠে দাঁড়িয়ে গেল। এবার উট চলতে লাগলো, আমি আগা হয় উট পেছন হয়ে যাই। এবার উট চলতে চলতে বাড়ি অব্দি যখন পৌঁছে গেলাম, উটও চলে আসলো। মনে ভাবলাম লাকড়ির বোঝা নামিয়ে নি, উট বসে গেল, বোঝা নামালাম। মনের আনন্দে ভাবলাম ঘরের খাবার নিয়ে আসি। ঘরের ভেতরে গেলাম জমগব আনার জন্য, জমগব নিয়ে আসলাম, আর উট নজরে পাই না।
উট আর দেখতে পাচ্ছি না। আব্বা হুজুর, ব্যাপার কি বুঝতে পারছি না, মন খুব খারাপ।
শ্বশুর আব্বা বলে, বেটি ভয় করো না, আল্লাহর নিয়ামত।